এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে অবশ্যই আমাদের নজর রাখতে হচ্ছে, একটার পর একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখাচ্ছি। হেমন্ত গ্রেপ্তার হতেই সরকার পড়ার আশঙ্কা, এবং সেই আশঙ্কায় কিন্তু যেটা জানা যাচ্ছে যে ঝাড়খণ্ড জেএএম সরকার পড়ার আশঙ্কা। বর্তমানে রাঁচি সার্কিট হাউসে রয়েছেন বিধায়করা, চার্টার্ড বিমানে হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে, এবং কারা বিধায়কদের সরাচ্ছে তা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশার পরিস্থিতি তৈরি হয়েছে। hemant soren গ্রেপ্তার হতেই সরকার পড়ার আশঙ্কা। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি মৃন্ময়ের কাছে। মৃন্ময়, এই মুহূর্তের আপডেটটা তোমার কাছ থেকে জানতে চাইবো।
একবারে দেখো, গতকাল হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করার পর ইডি রাত্রি দশটা নাগাদ এই রাঁচির যে জোনাল অফিস আছে ইডির, সেইখানে নিয়ে আসে। প্রায় পনেরো ঘন্টা পনেরো ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও কিন্তু এখনো অবধি হেমন্ত সোরেন এখানেই আছে। গতকাল রাত্রে হেমন্ত সোরেনের স্ত্রী তিনি এখানে এসেছিলেন এবং তার ছেলেও এসেছিলেন এবং আজকে দুপুর বারোটা নাগাদ তার স্ত্রী কল্পনা সোরেন তিনি এখানে এসেছিলেন এবং প্রায় কুড়ি মিনিট তিনি এখানে ছিলেন এবং তারপর তিনি বেরিয়ে যান। এবং মূলত যেটা আমরা জানতে পেরেছিলাম যে হাইকোর্টে ইডির বিরুদ্ধে, অর্থাৎ রাঁচি হাইকোর্টে ইডির বিরুদ্ধে hemant soren তিনি যে কেস ফাইল করেছিলেন সেই কেস ফাইলে যে শুনানি হয় আগামীকাল আবার তার শুনানি দিয়েছে এবং পুনরায় পুনরায় hemant soren কিন্তু আবার ইডির বিরুদ্ধে গিয়ে তিনি সুপ্রিম কোর্টে আজকে আবার কেস ফাইল করেছেন, তারও শুনানি আছে আগামীকাল। এবং যেটা সূত্রের খবর, এই যে জোট বন্ধনের যা বিধায়ক আছেন সে সমস্ত বিধায়কেরা আজ রাঁচি সার্কিট হাউসে জমায়েত হন এবং তাদের মূল উদ্দেশ্য ছিল তারা চার্টার ফ্লাইটে করে তারা সকলেই প্রায় পঁয়ত্রিশ জন বিধায়ক কিন্তু তারা হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন। কিন্তু কিন্তু সূত্রের খবর কিন্তু কিন্তু মূলত যে আবহাওয়া খারাপ থাকার কারণে তারা আজ যেতে পারেনি, এমনটাই কিন্তু সূত্রের খবর। অর্থাৎ এবং এবং এই মুহূর্তে যেই খবরটা আমরা পাচ্ছি যে সিএম এর যিনি প্রধান মুখ্য সচিব ছিলেন তিনিও কিন্তু এই মুহূর্তে অর্থাৎ বিনয় চৌবে তিনিও কিন্তু সেই সচিব পদ থেকে ইস্তফা দিয়েছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই পনেরো ঘন্টা কেটে যাওয়ার পরও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু হেমন্ত সোরেনকে এখানেই রাখা হয়েছে। অর্থাৎ ইডির যে রাঁচির যে জোনাল অফিস আছে এখানেই আছে, কখন বের করা হবে সেটা কিন্তু এখনই পরিষ্কার নয়। তার কারণ যেটা সূত্র মারফত খবর জানা যাচ্ছিল যে তাকে আদালতে নিয়ে যাওয়া হবে, কিন্তু এখনো অবধি এখনো অবধি কিন্তু আদালতে নিয়ে যাওয়া হয়নি, এখানেই আছে, অর্থাৎ এই ইডি জোনাল অফিসেই আছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
একদমই মৃন্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে নিউজ রুম থেকে সরাসরি আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, হেমন্ত গ্রেপ্তার হতে একটা সরকার পড়ার আশঙ্কা তৈরি হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু একটা ধোঁয়াশাও তৈরি হচ্ছে যে কারা বিধায়কদের সরাচ্ছে, কি বলবে গোটা বিষয়টা নিয়ে?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতিটা বলে দিই, মহারাষ্ট্রের মতন কি ঝাড়খণ্ডে সরকার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, এটাই কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় আতঙ্কের কারণ হচ্ছে হেমন্ত সোরেনের পার্টির জন্য।
শিবু সোরেন যে দলটার গঠন করেছিলেন সেই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সরকার কি পড়ে যাবে? কোয়ালিশনের যে সরকার, সেই সরকার পড়ে যাবে? তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাস চলে এসেছে, বিধায়ক যারা রয়েছেন তাদেরকে বাসে করে নিয়ে যাওয়ার জন্য বাস এসেছে, লাক্সারি বাস, এসি বাস, সেই বাস এসেছে। কিন্তু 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 আটচল্লিশ জন বিধায়কের মধ্যে পঁয়ত্রিশ জনকে মাত্র বাসে তোলা যাচ্ছে। বিরাট বাস এসেছে, সেই বাসের ছবি আমরা দেখাবো, কিন্তু পঁয়ত্রিশ জন বিধায়ককে এই মুহূর্তে বাসে তোলা সম্ভব হচ্ছে তার কারণ তেরো জন তেরো জন বিধায়কের সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করা যাচ্ছে না, অর্থাৎ ফোনে পাওয়া যাচ্ছে না, তাদের বাড়িতে তারা নেই, সেই বিধায়করা কোথায় আছেন, কিভাবে তাদের সাথে যোগাযোগ করা যায় তার কোনো আইডিয়া এই মুহূর্তে কারোর মাথায় আসছেন না। এবং অন্যদিকে উল্লেখযোগ্যভাবে এই মুহূর্তে রাঁচির গেস্ট হাউসে যখন এই পঁয়ত্রিশ জন বিধায়ককে নিয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, তার পাশাপাশি বিএল সন্তোষ, খুব গুরুত্বপূর্ণ নেতা, অর্গানাইজেশন সেক্রেটারি বিএল সন্তোষ বিজেপির, তিনি রাঁচিতে এসে পৌঁছেছেন। তিনিও বিজেপির যারা নেতারা রয়েছেন, একেবারে টপ লেভেল যারা নেতারা রয়েছেন ঝাড়খণ্ডের, তাদের সাথে বৈঠক করছেন। দুপুর দুটোর সময় কোর্টে প্রডিউস করা হবে, যেমনটা মৃন্ময় বলল, এবং মৃন্ময় আমাদের প্রতিনিধি রাঁচিতে সেই কাভারেজে থাকবে। পাশাপাশি এই কাভারেজটাও গুরুত্বপূর্ণ, রিপাবলিক বাংলা একমাত্র বাংলা চ্যানেল হিসেবে এই হোটেলের যে কাভারেজটা, অর্থাৎ এই হোটেল বা এই গেস্ট হাউস থেকেই কিন্তু পরবর্তী যে নাটক বা পরবর্তী যে নাটকের যে পটভূমি সেইটা রচিত হতে পারে। কারণ এদের মধ্যে থেকে কিন্তু অনেক বিধায়ক তারা বাসে যদি না উঠে গেস্ট হাউসে না পৌঁছায়, যদি সংখ্যাগরিষ্ঠ না থাকে এই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা হেমন্ত সোরেনের এই মুহূর্তের মন্ত্রিসভা বা যে কোয়ালিশন সরকার, তবে সরকার পড়ে যেতে পারে। কারণ কি মাথায় রাখতে হবে, রাজ্যপাল কিন্তু এখনো ঝাড়খণ্ডে কোনো পক্ষকে ডাকেননি। হেমন্ত সোরেনের পদত্যাগপত্র তিনি গ্রহণ করেছেন, কিন্তু হেমন্ত সোরেন তো এখন ইডির কাস্টাডিতে, নতুন যে মুখ্যমন্ত্রী তিনি এখনো শপথ নেননি। তবে কি হতে চলেছে? ঝাড়খণ্ডে কি সরকার পড়ে যেতে পারে? ঝাড়খণ্ডে কি যে শপথ গ্রহণ অনুষ্ঠান হওয়ার কথা সেটা বিকালে হতে পারে? না, ঝাড়খণ্ডে একেবারে কাহানি মে নয়া টুইস্ট হিসেবে অন্য কেউ নতুন দাবিদার নিয়ে, নতুন বিধায়ক দল নিয়ে, অনেক বেশি ক্ষমতা নিয়ে সরকার তৈরি করতে চলেছে। এই গোটা বিষয়ের দিকে আমরা নজর রাখছি দিনভর এবং সারা রাত দরকার হলে এই নজরটা রাখবো। কিন্তু সবচেয়ে আগে সমস্ত খবর ঝাড়খণ্ড থেকে আমরা আপনাদের দেব, কারণ আমাদের কালকেও প্রশ্ন ছিল যদি ঝাড়খণ্ডে এরকম হতে পারে তাহলে বাংলার দুর্নীতির ক্ষেত্রে দাঁড়িয়ে কেন আরো বেশি ত্বরান্বিত হবে না এই তদন্ত, এবং পাশাপাশি গ্রেপ্তার হবে না মাস্টার মাইন্ডরা। এবং আরেকটা বড় ডেভেলপমেন্ট যেটা হতে পারে, হেমন্ত সোরেন যে প্ল্যান প্রোগ্রাম করে গেছিলেন, একজনকে বসিয়ে গেলেন মুখ্যমন্ত্রী হিসেবে, তাকে শপথ গ্রহণের ব্যবস্থা করে গেলেন, সেইটাও ভেস্তে যেতে পারে। পায়েল,
একদমই ময়ূখ, তুমি যেমনটা বললে কি পরিস্থিতি তৈরি হয় সেদিকে কিন্তু আমাদের লাগাতার নজর থাকবে। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি মৃন্ময়ের কাছে। মৃন্ময়, তুমি যে ছবিটা তুলে ধরছিলে, আবারও এই মুহূর্তের পরিস্থিতিটা আমাদের আরো একবার তুলে ধরো।
একবারে একবারে দেখো, মূলত আমি যে রাঁচি শহরের যে রাঁচির যে ইডি জোনাল অফিসে আছি, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে কিন্তু হেমন্ত সোরেনকে এখান থেকে বের করা হতে পারে। তার কারণ প্রায় পনেরো ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু হেমন্ত সোরেন এখানেই আছে, অর্থাৎ সারা রাত কিন্তু হেমন্ত সোরেন এখানেই ছিলেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে এই যে ধোঁয়াশা তৈরি হয়েছে, বাকি যে জটবন্ধনের যে বিধায়করা, অর্থাৎ এই পঁয়ত্রিশ জন বিধায়ককে নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, সত্যিই কি তারা ফ্লাইটে করে হায়দ্রাবাদ চলে যাবেন এবং তার কিসের উদ্দেশ্যে যাচ্ছেন, অর্থাৎ সত্যিই কি সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? পুরোটাই পুরোটাই কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। অর্থাৎ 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 যেই ছবিটা আমি তুলে ধরছি এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি চলছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য। এখানে যে ফোর্স মোতায়েন করা হয়েছে, যে সকাল থেকে যে পরিমাণ ফোর্স ছিল সেই ফোর্স কিন্তু অনেকটাই বাড়ানো হয়েছে। তার কারণ ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যত সময় এগোচ্ছে, যত সময় পেরোচ্ছে, সেই ফোর্স কিন্তু বাড়ছে। অর্থাৎ হয়তো কিছুক্ষণের মধ্যেই হেমন্ত সোরেনকে এখান থেকে বের করা হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ যে পরিমাণ ফোর্স কিন্তু এখানে মোতায়েন হচ্ছে। অর্থাৎ ময়ূখ, যে কথাটা তুমি বলছিলে যে কাহানি পে টুইস্ট, একটার পর একটা একটার পর একটা যেভাবে আপডেট আসছে, অর্থাৎ এই হেমন্ত সোরেন যাকে মুখ্যমন্ত্রী করবেন বা তাদের যে বিধানসভায় যে আলোচনা করেছিলেন, সেই কি মুখ্যমন্ত্রী হতে চলেছেন নাকি অন্য কেউ মুখ্যমন্ত্রী হতে চলেছেন, এবং কি হতে পারে আগামী দিনে, কি হতে পারে, সেটা কিন্তু সত্যিই কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। তার কারণ সকাল থেকে সকাল থেকে যে খবরে আমরা আপডেট তুলে ধরছি, মূলত যে হাইকোর্টে হেমন্ত সোরেন ইডির বিরুদ্ধে যে মামলা ফাইল করেছিল, সেই মামলাতেও কিন্তু তিনি মূলত মূলত পিছু পা হয়েছে। তার কারণ তার কারণ তিনি সেখান থেকে সদুত্তর না পাওয়ার জন্য তিনি আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টে আগামীকাল কি হতে চলেছে সেটাও কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। এবং এবং মূলত যে এখানকার যে রাঁচির যে এখানকার যে মূলত এখানে আমি আমি এখানকার লোকাল লোকাল এখানকার সদস্যকে আমি চেষ্টা করবো, কিন্তু এখানকার স্থানীয় এই মুহূর্তে লোকাল সদস্য কেউ নেই, যারা আছেন তারা সবাই মূলত এখানকার আধিকারিকরাই আছেন।
একদম একদম মৃন্ময় মৃন্ময় অবশ্যই তুমি এই পরিস্থিতির দিকে নজর রাখো, আবারও তোমার কাছে আমরা ফিরবো।
এবং
আপাতত তোমাকে ধন্যবাদ এবং আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষও আমাদের সঙ্গে ছিলেন, তাকেও ধন্যবাদ।